আজ সোমবার পঁচিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের নয়ই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা প্রত্যেক প্রত্যেকেই একশো আটবার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। না পারলে না পারলে একুশ বার একুশ বার একুশ বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে একটু লো ফিল করছেন, মেন্টালি লো ফিল করছেন এবং হয়তো ডিপ্রেশন বা স্যাডনেস, গ্রিফ এই ধরনের ইমোশনস আপনাকে হয়তো অ্যাট্যাক করছে, তাহলে আপনারা ইমিডিয়েট চেষ্টা করুন এটি সিলভারের চেন গলায় পরে নেবার মায়ের কাছ থেকে নিয়ে। আর যদি মা বেঁচে না থাকেন তাহলে অবশ্যই দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন এবং একটি সাদা কাপড়ে বয়েলড রাইস, অর্থাৎ আপনি কোনো সিদ্ধ চাল বা বাসমতি রাইস রাখতে পারেন, সেটাকে পুটলি করে বেঁধে বাড়ির নর্থ ইস্ট কর্নারে উত্তর পূর্ব কোণে রেখে দিন। আর তার নিচে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন আর রেগুলার জলটাকে চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে আর্থিক ব্যাপারে বা অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। পরিবারের সদস্যদের সাথে আজ একটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট দিন আপনারা উপভোগ করতে পারেন। মানুষজন যদি তাদের সমস্যা নিয়ে আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন, কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না। দীর্ঘদিন ধরে কাজের জায়গায় কারোর সাথে যদি কথাবার্তা বলার চেষ্টা করেন তাহলে আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। সেমিনার বা এক্সিবিশনে নিউ টেকনোলজি, নতুন জ্ঞান বা নতুন যোগাযোগ আপনারা সরবরাহ করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করবেন। তবে আমি বলবো না তাড়াহুড়ো হটকারিতা, না কোনো প্রকার বাক্যবাদন বিবাদ, কোনো কিছুতেই অতি ক্ষতি অতি করা থেকে বিরত থাকুন। বর্তমানে কিন্তু আপনাদের সপ্তমভাবে কিন্তু মঙ্গল কেতুর অঙ্গারক যোগ তৈরি হয়েছে। তাহলে স্বামী স্ত্রী কথাবার্তা খুব সাবধানে বলুন, ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। এ সময় এ সময় আইনি কোনো জটিলতায় ফেঁসে থাকলে ইমিডিয়েট পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। পার্টনারশিপে যারা কাজ করছেন তাদেরকে তো আরও বেশি সজাগ এ সময় থাকতে হবে। আর পরিবার পরিজনদের সাথে আজকের দিনটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।